আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
হাই গাইস, দেখো সামান্য একটা বোতলের সাহায্যে খুব সহজেই আমি কিন্তু জিলাপি বানিয়ে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সামান্য ইনো দিয়েই বন্ধুরা মচমচে আমি দোকানের মতোই জিলাপি বানিয়ে দেখাবো, আর তার সাথে কি কি উপকরণ আছে সেটাও তোমাদের দেখিয়ে দেব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখেই তো বুঝে গেছো কিভাবে আমি দোকানের মতো মুচমুচে জিলাপি বানালাম, সেটাই তোমরা দেখে নাও।
এটা বানানোর সময়
আর দেখো শব্দটাও শুনে নাও কতটা মুচমুচে। দেখতেই পেলে বন্ধুরা।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটা মচমচে, দেখো দেখেছো কতটা খাস্তা মচমচে হয়েছে জিলাপিগুলো।
হাফ বাটি ময়দা নিয়েছি বন্ধুরা, এটা একটু আমি চেলে নেবো, ঠিক আছে। হাফ বাটি ময়দাতে 1 কেজি জিলাপি হবে, 250 গ্রামও নাই ময়দা। দেখতে থাকো বন্ধুরা, তোমরা তো আটা জিলাপি খাও, আমি ময়দা জিলাপি করে তোমাদেরকে দেখাবো মুচমুচে, পুরো দোকানের মতো, মিষ্টির দোকানের মতো। চলো দেখতে থাকো কি করে বানাচ্ছি।
আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা এই প্রথমবার জিলাপি রেসিপি তোমাদের জন্য শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখবে, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই
আমার চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। এবারে দেখো পরিমাণ মতো লবণ দিলাম এবং পরিমাণ মতো রিফাইন তেল দিলাম।
যে বাটির হাফ বাটি ময়দা নিয়েছিলাম সেই হাফ বাটি জল নিয়েছি। দেখো আমি অল্প অল্প করে এবার জলটা ইউজ করব।
ময়দার জিলাপি বন্ধুরা, গোপন টিপস সহ কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেব কিভাবে দোকানের মতো পারফেক্ট জিলাপি বানানো যায়। তো বন্ধুরা কোনো স্কিপ করবে না প্লিজ, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা।
দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো চলো ঢাকা দিয়ে রাখলাম। তো এবারে আমি দেখো ওইদিকে মিষ্টির রসটা করে নেব, ঠিক আছে, চিনি দিয়েই অবশ্য।
বন্ধুরা এখানটা আমি 250 গ্রাম চিনি ইউজ করছি।
বন্ধুরা, এখানে গোপন টিপস বলতে গেলে যেটা আমি বলছি, এখানে কিন্তু চিনির যে রসটা আমরা বানাচ্ছি জিলাপির জন্য, খুব মোটা কিন্তু করলে হবে না, একটু পাতলা হতে হবে, তবেই কিন্তু জিলাপির মধ্যে খুব সুন্দরভাবে মিষ্টি রসটা যাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই জিলাপিটা বানানোর জন্য আমি হালকা একটু ফুড কালার ইউজ করছি, যাতে জিলাপি কালারটা দেখতে ভালো হয়।
দেখো খুবই হালকা দিয়েছি বন্ধুরা, বেশি দিইনি, তো এতেই এনাফ, বেশি দেওয়া লাগবে না। তোমরা কেউ বলতে পারবে বন্ধুরা, এই যে মিষ্টি রসের সাথে লেবুর রসটা কেন অ্যাড করলাম? তোমরা যদি বলতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো বন্ধুরা, একটু ঘি নিয়েছিলাম, তো তোমাদের দেখিয়েছিলাম। তো এবার দেখো ঘিটা অ্যাড করবো। আর ঘি দিলে কিন্তু জিলাপির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা, একবার দিয়ে দেখবে।
দেখো বন্ধুরা, কোনো আমার তার হয়নি, ঠিক আছে, কোনো রকম তার হয়নি, পুরো প্লেন হালকা ইয়ে হয়েছে জাস্ট। আমি 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পাশে নামিয়ে রেখে দেবো। চলো দেখতে থাকো। আর লেবুটা কিসের জন্য দিলাম তোমরা কমেন্ট করবে বন্ধুরা, তারপর আমি অ্যান্সার দেবো।
ফিরে এলাম বন্ধুরা আধা ঘন্টার পর।
এবার আমি অল্প অল্প করে ওই জলটা অ্যাড করে পুরো একটা হেভি সুন্দর একটা বেটার তৈরি করবো, দেখতে থাকো। আবার সোডা ইউজ করছি একটু সামান্য জাস্ট, দেখতে পাচ্ছ, মানে এক চামচের ওই দু ভাগ, দু ভাগও না, মানে 10 ভাগের মধ্যে 2 ভাগ এটা অ্যাড করে দিলাম। এটা নেবো। এটা যতটা ঘাঁটবে বন্ধুরা তত কিন্তু মুচমুচে হবে।
যত ফেটে নিতে পারবে তত কিন্তু মুচমুচে হবে বন্ধুরা। এটা ফাটার কাছেই কায়দা কিন্তু বন্ধুরা।
আমি কিন্তু 5 মিনিট ধরে প্রায় ফাটবো বন্ধুরা।
প্রায় 5 মিনিট ধরে কিন্তু ফাটতে হবে বন্ধুরা, তবে কিন্তু খেতে টেস্টফুল হবে আর মচমচে হবে বন্ধুরা। ভালো জিনিস খেতে গেলে তো কষ্ট করতেই হবে।
দেখো বন্ধুরা, আমি 5 মিনিট পরে দেখো এই বেটারটা আমার এই থিকনেস হচ্ছে। আর একটা আমি তোমাকে গোপন টিপস দেখে দিচ্ছি, দাঁড়াও একটা ইনোটা দিয়ে দিই তারপরে। বন্ধুরা এবার আমি আমার বেটারটা রেডি হয়ে গেছে, এবার ইনোটা আমি ব্যবহার করে নিচ্ছি এক প্যাকেট।
ইনো দেওয়াতে দেখো বন্ধুরা কেমন হয়ে গেল বেটারটা, একদম অন্যরকম কিন্তু চলে আসলো। দেখেই বুঝতে পারছো কতটা বেটারটা চেঞ্জ হয়ে গেল। খুব সুন্দর করে কিন্তু বন্ধুরা ফেটে নেবে।
দেখো বন্ধুরা, এইটা যে আমি পারফেক্ট হয়েছে বুঝতে পারবো, একটা দাগ কেটে নিচ্ছি। এই দাগ থেকে ওই দাগে যদি গড়িয়ে যায় তাহলে জানবে তোমার পাতলা হয়েছে। এটা পারফেক্ট হয়েছে, তার জন্য এদিক থেকে ওই দিক যাচ্ছে না, দেখতে পাচ্ছ চামচের। চলো এবার আমি বোতলে ভরে নেবো।
এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সকল বন্ধুদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তো একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, দেখো এদিকে একটা বড় দেখে চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে যেতেই দেখো রিফাইন তেলটা দিয়ে দিলাম। আর ওদিকে তো দেখতেই পেয়েছো বোতলে একদম ভরে রেডি করে রেখে দিয়েছি বেটারটা। তো সব দিকেই তো একসাথে দেখানো যাবে না। তো দেখো একদম রেডি, এদিকে একদম রেডি হয়ে আছে। আর মুখটা দেখো একটু ফুটো করে নিয়েছি যাতে জিলাপিগুলো দিতে সুবিধা হয়, শেপটা দেখাতেও সুবিধা হয় সেজন্য। আর এদিকে তেলটা গরম হলেই তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি। আর হয়তো বন্ধুরা ঠিক আমাদের ভালো শেপটা হয়নি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
দেখো বন্ধুরা কতগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা আমাদের জিলাপির শেপগুলো কেমন হচ্ছে বলবে বন্ধুরা। আমরা তো আর দোকানদার নই যে একদম শেপটা জিলাপির মতোই দিতে পারবো, কিন্তু টেস্টটা আনতে পেরেছি দোকানদারেরই মতো, হয়তো শেপটা আনতে পারিনি। সে যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকে জিলাপি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এবং আর এই দিকে দেখো এখনও দেওয়া হয়েছে, বাকিগুলো দেখতেই পাচ্ছ দেওয়া আছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের পাশে থেকো, আর এতক্ষণ থাকার জন্য অনেক ভালোবাসা বন্ধুরা।
বন্ধুরা তোমরা যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু অনেকটাই আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় নতুন ভিডিও বানানোর জন্য। তোমরা এইভাবে আমাদের উৎসাহ দিও বন্ধুরা।
দেখেছো বন্ধুরা চিনির রসে দেখো ডুবিয়ে ডুবিয়ে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ অনেকগুলো হয়ে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, সবগুলোই আমাদের জিলাপি ভাজা রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটা মচমচে, দেখো দেখেছো কতটা খাস্তা মচমচে হয়েছে জিলাপিগুলো।
ফাইনালি বন্ধুরা দেখো আমাদের জিলাপি রেসিপি রেডি হয়ে গেছে। তো আমাদের জিলাপি রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেল ভিজিট করার জন্য। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো শব্দটা শুনেছো বন্ধুরা কতটা মচমচে, বুঝতেই পেরেছো। জিলাপির কালারটা কিন্তু দারুণ হয়েছে,
খুব সুন্দর কিন্তু হয়েছে বন্ধুরা। একটু ঘোরাও, দারুণ কিন্তু হয়েছে বন্ধুরা। দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা এইভাবে একবার ট্রাই করবে বাড়িতে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সবসময় আমার ভিডিও দেখতে থেকো। টাটা।